আপনাদের আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আপনাদের কাছে আসছি। যতদিন আপনারা এভাবে এই কষ্টে থাকবেন আমরা আপনাদের পাশে থাকবো। আর আমার তো চিনেন, আমি আশরাফ উদ্দিন নিজান, আপনাদের সাবেক এমপি।
একদম স্টপ।
কোনো একটা সিস্টেম নাই তোমার, এগুলো নিতে ক্যারেটের মধ্যে।
দিতে দিব, আপনি টান নেন, দুজনেরটা দুজন নিব।
আমরা তো
আপনি সরান না, আপনি ওই দিনও ডিস্টার্ব করছেন। আপনি ভিতরে যান, আপনি মুরব্বী মানুষ, আপনি থাকবেন না, আপনি ভিতরে যান, আপনি ওই দিনও ডিস্টার্ব করছেন।
আমরা এখানে যাইবেন না।
আসো। চর নিয়ামত সুইচ গেট এই সেন্টারে আমরা ত্রাণ বিতরণ করছি, খাবার, দুপুরে খাবার। আমরা চর আলগি, চর পোড়াগাছা, চর বাদামের যতগুলো আশ্রয়ন আছে সবগুলো আশ্রয়ন আমরা গত দশ দিন যাবৎ প্রথম আমরা শুকনা খাদ্য বিতরণ করেছি। গত তিন দিন আমরা তাদেরকে দুপুর, রাত এবং সকালের। আমাদের সাবেক এমপি মহোদয়
আমি আশরাফ উদ্দিন নিজান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, তাদের পক্ষ থেকে আপনাদের জন্য আসছি, ত্রাণ নিয়ে আসছি। আপনারা খান, সবাই খান।
দিব।
বছরের আপনি খান তো হয়ে যায়।
নিজ হাতে আমাদের মা বোনদেরকে খাদ্য বিতরণ করছেন দুপুরের। আমরা ইনশাল্লাহ আবার রাতের খাবার রাত নয়টার মধ্যে আমরা
আস্তে আস্তে এখানে মহিলারা, পুরুষ লোক ঢুকা দরকার
ওনাদের মাঝে পৌঁছে দিই। পৌঁছে দেন। আল্লাহ, বাইরে নাও, বাইরে গুলারে দাও, বাইরে। আচ্ছা, নেন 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 নেন,
আমরা তো পান নাই না, আমরা পাইছি।
আসো তোমরা বাইরে বাইরে, বাই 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 বাই, বেরোতে হবে, বেরোতে হবে। না পারলে ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান। দুই কাতার আপনারা আরো যান, আরো যান, আরো যান। হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, ওদিকে যান, ওই সাইডে চাপান, লম্বা লম্বা। যান যান যান, যান না, ওদিকে যান না, যান না, যান যান, আরো যান। এই মাস্টার সাহেব এদিকে দেন, চাপাই দেন, এই লম্বা কাতারে দাঁড়ায় করে দেন। আপনি করে মানে বাংলা বুঝে না, ওদিকে যাই, ওই কোনা যাই, ওই কোনা।
আরো যান, আরো যান, ওখানে যান, ওখানে যান না, ওখানে যান না, ওখানে যান, আরো চাপেন না, ওখানে যান না, বাংলা বুঝো না তোমরা।
এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান না, দাঁড়ান।
আমাদের এখানে আমরা পাঁচশোর মতো খাবার দিচ্ছি। পরবর্তীতে আমরা যাব হারুন বাজার আশ্রয়নে, তারপরে যাব রাস্তার হাট, তারপরে যাব, চলো চলো এখানে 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 আর যাও, ওইটা নেও না, বস্তা একটা আছে তো, এটা উঠে না, এটা উপরে আছে নাকি? উপরে
উপরে নাই, উপরে নাই, উপরে আছে কেউ?
এটা শাকিলের বুঝাই দিই, বস্তাটা শাকিলের বুঝাই দিই।
উপরে কেউ আছে?
নো, বস্তা একটা নামাইতে বুঝি এতক্ষণ লাগে, ধরি নামাইতেন তো না। আমাদের প্রিয় নেতা এ বি এম আশরাফ উদ্দিন নিজান সাহেব, সাবেক সংসদ সদস্য, জননেতা তারেক রহমানের নির্দেশক্রমে আমরা দীর্ঘ দশ দিন যাবৎ প্রত্যেকটি আশ্রয়ন এবং বানভাসী মানুষ যেখানে পানি বেশি সেখানে আমরা আমাদের খাবার পৌঁছে দিচ্ছি।
যারা দিছি
আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন সকলের অক্লান্ত পরিশ্রমে আমরা একবারে ম্যান টু ম্যান আমরা সবাইকে সাহায্য সহযোগিতা পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আমাদের
আমরা তো দিছি।
আমাদের এমপি মহোদয় ঘোষণা করেছেন, যতদিন পানি।